আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। তো একটা নতুন ব্লগ নিয়ে আসছি। অনেক দিন পরে আমার বাড়ির বাইরে আমি একটু হাঁটতেছি, কিন্তু শরীরটা অনেক অসুস্থ। আমার হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, কাশ, তো কাইক দিতে পারতেছি না। জানেন, এই সিজার করাইলে যদি কাশ হয় তাহলে সেলাই ঘুরি ব্যথা করে, তো আমি কাইকি দিতে পারতেছি না। তো বাবুর কাপড় চোপড়টি নিতেছি, এগুলা সব একটু ভিজা, আজকে রৌদ্রটা এরকম উঠছে না, হালকা। তো এই কাপড়গুলা এগুলা দিলে এখন দেই, প্যাম্পাস পরাই না, প্যাম্পাস পরাইলে গোটা ফুটা যায়, কিন্তু বাবু একটু যদি আপনি শিশন দেয় ভিজা লাগে তাইলে চিৎকার মাইরা উঠা যায়, আর ভিজা লাগতেই পারে না। তো আমি কি করছি, আমার বোনে কি করছে, ছোট কম্বল জানে, সিঙ্গেল কম্বলগুলা এগুলা কাইটা দিয়ে দিছে নিচে দেওয়ার জন্য। দিলে কি হয়, ভিজাটা লাগে না এরকম। তখন বাবু ঘুমাই অনেক। তো অনেক দিন পরে বাহিরে আসছি, তো কিছু কথা বলবো আপনাদের সাথে। আপনি ভাইয়া কি কি করে না না করে। তো আরেকটা ফাঁদে পড়তে লইছিল, ফাঁদের কথাটা বলবো। আমরা সবাই কিন্তু ভালো মানুষ, এই বাংলাদেশের মানুষ সবাই সবাই ইমান আছে, ভালো আছে। মনে করেন একজনের দোষটাই দেখি, নিজের কোনো দোষ দেখি না। হ্যাঁ, অন্যের মনে করেন অন্যের দোষটা খুঁজতে ভালোবাসতে অনেক ভালো লাগে। আমার সিম গাছে সিম আসছে দেখেন, এই যে অনেক বেগুন, পানি দেওয়া না গাছগুলা। এই পানি দিও আসলে, হ্যাঁ কবে দিবা? ওই লাউয়ের ঝাড়ে লাউ লাগানি। তো বাবু ঘুমাইছে, গোসল দেওয়াই দিছি। আরে গোসল করাই দিলে কি হয়, সারাদিন আর ঘুমে তুলবে না। এক তো রাত্রেবেলা জ্বালাতন করে, আবার মনে করেন গোসল করাইলে আর উঠতো না। আপনার উপরে ছাদে কাপড় আছে, আমার ছেলে যাইব নাইলে কাকি যাইব, গিয়ে নিয়ে আসবো।
তো ওই যে কাকি এখন খাইতে বসছে। আমাদের রান্না এখন রীতিমতে এখন ইয়া হয় না, কাকি মনে করেন আদা মাদা রান্না করে। আরেকজন আসছে, তো আমার বেবি শুয়ে রয়েছে, এই যে এখন ঘুমাইবো একদম নিটান্ডা, বুঝছেন? আর রাত্রে হইলে আমার বসায় রাখবো। তো এই তো মা হয়ে বুঝতে পারছি দ্বিতীয়বারের মতো কি কষ্ট। এটা প্রথমবার আমার মা এই সব কিছু করে 40 পর্যন্ত, 40 কি 2.5 মাস পর্যন্ত আমার মা কাছেই ছিলাম, এত একটা লাগছে না। এখন তো আমার আম্মুই অসুস্থ, তো বাড়িতে একটু ঝামেলা আছে, তার জন্য চলে গেছে। তো ঝামেলাটা শেষ করে চাইতেছে আসার জন্য। আমি একদিক দিয়ে একটু কাজ করে দিলে ওই ঝামেলাটা শেষ হইব। তো আমার বেবি উঠে গেছে, এখন রাখি, আল্লাহ হাফেজ, আবার আসমু।